আপনারা যারা কোম্পানি খুলতে চাচ্ছেন কিংবা সোসাইটি আইনে সংগঠন বা ফাউন্ডেশনের নিবন্ধন করতে চাচ্ছেন, এছাড়া যারা অংশীদারি চুক্তিপত্র নিবন্ধন করতে চাচ্ছেন, তাদের প্রথমেই একটি বিষয় নিশ্চিত হতে হয়, তা হলো তারা যে নামটি নিয়ে উক্ত কোম্পানি বা ফাউন্ডেশনের নিবন্ধন করতে চাচ্ছে, উক্ত নামটি জয়েন্ট স্টকের নামের তালিকায় ফাঁকা আছে কিনা। বিষয়টি আরও পরিষ্কারভাবে আপনাদের বোঝানোর জন্য আমি আপনাদের একটি এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনারা একটি কোম্পানি খুলতে চাচ্ছেন এবং সেই কোম্পানির জন্য আপনারা একটি নাম পছন্দ করেছেন। ধরে নিলাম যে সেই নামটি হলো রিডিজাইন ট্রেডিং লিমিটেড। অর্থাৎ আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি একটি কোম্পানি খুলতে চাচ্ছেন, সেই কোম্পানির জন্য আপনারা যারা উদ্যোক্তা আছেন তাদের একটি পছন্দের নাম, সেই নামটি হলো রিডিজাইন ট্রেডিং লিমিটেড। এখন এই নামটি দিয়ে যদি ইতিমধ্যে কোনো প্রতিষ্ঠান কোম্পানি খুলে থাকে, তবে আপনি আর এই নামটি ব্যবহার করতে পারবেন না, কেননা একই নামে দুটি কোম্পানি বা ফাউন্ডেশন বা অংশীদারি প্রতিষ্ঠান নিবন্ধন করতে পারে না। তাই সর্বপ্রথম আপনাকে এটা নিশ্চিত হতে হবে যে আপনার পছন্দের নামটি কেউ ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে নিয়েছে কিনা, সেটি কিন্তু আপনাকে যাচাই করে দেখতে হবে। তো চলুন এখন আমরা দেখি আমাদের কোম্পানির জন্য আমরা যে নামটি পছন্দ করেছি সেই নামটি জয়েন্ট স্টকের যে নামের তালিকা আছে সেটিতে ফাঁকা আছে কিনা। তো আপনার পছন্দের নামটি জয়েন্ট স্টকের তালিকায় ফাঁকা আছে কিনা এটি কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমেও যাচাই করে দেখতে পারেন বা কম্পিউটারের মাধ্যমেও ইন্টারনেট ব্যবহার করে যাচাই করে দেখতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে গুগলে ঢুকতে হবে। গুগলে প্রবেশ করার পর গুগলে সার্চ বারে আপনি নেম ক্লিয়ারেন্স RJSC এটি দিয়ে সার্চ করতে হবে। তো সার্চ করার পর এখন আপনারা দেখতে পাবেন যে RJSC entity name search একটি ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করুন। এবার আপনাদের সামনে নতুন একটি পেজ আসবে, যেটিতে হলো রেজিস্টার অফ জয়েন্ট স্টকের পেজ। তো এখানে দেখুন এন্ট্রি টাইপ নামে একটি অপশন আছে। এই অপশনটির পাশে দেখুন একটি ড্রপ ডাউন বার আছে। উক্ত ড্রপ ডাউন বারে কোম্পানি অপশনটি সিলেক্ট করুন। এখানে বলে রাখি, আপনি যদি আপনার নামের তালিকাটি কোম্পানির জন্য তল্লাশি দিয়ে থাকেন তাহলে এখান থেকে কোম্পানি সিলেক্ট করবেন। আর যদি আপনি তল্লাশিটি দিয়ে থাকেন ফাউন্ডেশন বা সোসাইটি বা ট্রাস্টের জন্য, সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন সোসাইটি এই অপশনটি। আর যদি অংশীদারি ব্যবসাপত্র নিবন্ধনের জন্য আপনি নামের তল্লাশি দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি পার্টনারশিপ ফার্ম এটি অপশনটি সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমরা কোম্পানির জন্য আমাদের নামটি তল্লাশি দিচ্ছি, সেহেতু আমরা কোম্পানি অপশনটি সিলেক্ট করব। এরপর দেখুন এন্টিটি নেম নামে একটি অপশন আছে। এই অপশনটিতে আপনার যে পছন্দের নামটি আছে সেই নামটি লিখতে হবে। নাম লেখার ক্ষেত্রে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটি হলো আপনি আপনার কোম্পানির জন্য যে পছন্দের নামটি সিলেক্ট করেছেন সেই পছন্দের নামের প্রথম ওয়ার্ডটি শুধুমাত্র এখানে ইনপুট দিবেন। এতে করে আপনি অনেক নিখুঁত এবং নির্ভুল ফলাফল পাবেন। তো দেখুন এখানে আমাদের পছন্দের নামটি ছিল রিডিজাইন ট্রেডিং লিমিটেড। এর মধ্যে প্রথম ওয়ার্ড হলো রিডিজাইন। তাহলে এই যে এন্ট্রি নেম এই অপশনটিতে আমরা কি দেব, রিডিজাইনটি লিখব। এবার তার নিচে দেখুন একটি ক্যাপচা কোড আছে, এই কোডটি সঠিকভাবে আপনারা প্রবেশ করান, লিখুন অপশনটিতে। আর সবশেষে সার্চ অপশনটিতে ক্লিক করুন। তো এবার দেখি আমরা সার্চ রেজাল্টে কি দেখিয়েছে। এখানে আমরা শুধুমাত্র কিন্তু রিডিজাইন দিয়ে তল্লাশিটি দিয়েছি এবং এই রিডিজাইন দিয়ে শুরু হওয়া যতটি কোম্পানি এই জয়েন্ট স্টকে নিবন্ধিত আছে প্রত্যেকটির কিন্তু এখানে তালিকা দেখাবে। তো দেখুন এখানে আমরা রিডিজাইন দিয়ে একটি অলরেডি নিবন্ধিত একটি কোম্পানির নাম দেখতে পাচ্ছি, সেটি হলো রিডিজাইন কোম্পানি লিমিটেড নামে একটি অলরেডি রেজিস্টার্ড কোম্পানি এখানে নিবন্ধিত আছে। তাহলে আমাদের পছন্দের নামটি হলো কিন্তু রিডিজাইন ট্রেডিং লিমিটেড, আর অলরেডি একটি কোম্পানি নিবন্ধিত আছে যেটির নাম হলো রিডিজাইন কোম্পানি লিমিটেড। আমাদের যে পছন্দের কোম্পানির নামটি আছে সেটির সাথে বিদ্যমান যে নিবন্ধিত অলরেডি রেজিস্টার্ড একটি কোম্পানি আছে সেটির প্রথম ওয়ার্ডের মিল আছে, কিন্তু দেখুন আমাদের দ্বিতীয় ওয়ার্ডটির সাথে কিন্তু বিদ্যমান কোম্পানির রেজিস্টার্ড কোম্পানিটির কিন্তু মিল নেই, কারণ আমাদের দ্বিতীয় ওয়ার্ডটি হলো ট্রেডিং আর এখানে হলো দ্বিতীয় ওয়ার্ডটি হলো কোম্পানি। সুতরাং প্রথম ওয়ার্ডটি কিন্তু সিমিলার, কিন্তু দ্বিতীয় ওয়ার্ডটি সিমিলার না। তাহলে প্রশ্ন হলো প্রথম শব্দ মিল থাকলেও আমরা কি যে আমাদের পছন্দের যে কোম্পানিটি সেটির নামের ছাড়পত্র পাবো কিনা? আসলে এই প্রশ্নের উত্তর ওভাবে দেওয়া সম্ভব না। কোন নামের ছাড়পত্র জয়েন্ট স্টক দিবে কি দেবে না সেটা একান্ত রেজিস্ট্রারের নিজস্ব ক্ষমতার ব্যাপার। তবে আমি যেহেতু বিগত কয়েক বছর যাবৎ কোম্পানি নিবন্ধনের কাজগুলো করে থাকি, আমি প্রচুর আমার ক্লায়েন্ট আছে যাদের কোম্পানির কাজ নিবন্ধনগুলো করে দিয়েছি, সেহেতু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি, নামের ছাড়পত্র পাওয়ার ক্ষেত্রে যদি প্রথম ওয়ার্ডটি একই হয়ে থাকে সেক্ষেত্রেও নামের ছাড়পত্র পাওয়ার সম্ভাবনা প্রায় 90%। কিন্তু যদি প্রথম দুটি ওয়ার্ড অর্থাৎ প্রথমটি এবং দ্বিতীয় ওয়ার্ডটি যদি কোনো অলরেডি বিদ্যমান কোনো রেজিস্টার্ড কোম্পানির সাথে মিলে যায় সেক্ষেত্রে কিন্তু নামের ছাড়পত্র পাওয়া একটু কঠিন। তারপরেও সেক্ষেত্রেও আমরা দেখি যে প্রায় 20% কোম্পানি নামের ছাড়পত্র আমরা পেয়ে থাকি। তবে প্রথম ওয়ার্ড যদি সিমিলার হয়, আমি আবারও বলি, সেক্ষেত্রে নামের ছাড়পত্র পাওয়া খুব একটা কঠিন হবে না, প্রায় 90% ক্ষেত্রেই নামের ছাড়পত্র দিয়ে দেয়। সুতরাং আমরা আমাদের যে পছন্দের কোম্পানির নামটি আছে সেটি পাওয়ার ব্যাপারে আমরা অত্যন্ত আশাবাদী এবং আমরা বিশ্বাস করি আমাদের এই নামটি আমরা ছাড়পত্র হিসাবে আবেদন করলে অবশ্যই ছাড়পত্র পাবো। এখানে আপনাদের সুবিধার্থে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেগুলো হলো আপনারা যখন আপনাদের পছন্দের কোম্পানি নাম সিলেক্ট করবেন, অর্থাৎ নাম বাছাই করবেন, তখন কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মাথায় রাখবেন। সেগুলো হলো আপনারা যে নামটি পছন্দ করবেন আপনাদের কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পিত কোম্পানির জন্য, সেই নামের ভিতরে কিন্তু কর্পোরেশন বা অ্যাসোসিয়েশন বা কাউন্সিল আরও কি বেশ কিছু শব্দ আছে, এই শব্দগুলো কখনোই রাখবেন না। কারণ কোনো আপনার কোম্পানি নামের ভিতরে যদি এই শব্দগুলো থাকে তবে কিন্তু আপনি নামের ছাড়পত্র পাবেন না। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কোম্পানি নামের ক্ষেত্রে নামের শেষে, একদম শেষে অবশ্যই লিমিটেড শব্দটি দিতে হবে। এক্ষেত্রে আপনি লিমিটেড পুরোও লিখতে পারেন অথবা সংক্ষেপে LTD এটাও দিতে পারেন।
তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাতে সক্ষম হয়েছি কিভাবে আপনারা আপনাদের কোম্পানির জন্য নামের তালিকা জয়েন্ট স্টক থেকে তল্লাশি করে দেখবেন। প্রকৃতপক্ষে একজন উদ্যোক্তার জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ একটি সুন্দর নাম সিলেক্ট করা তার কোম্পানির জন্য। কেননা বর্তমান যুগে সবকিছুই কিন্তু মার্কেটিং, এবং আপনার মার্কেটিংয়ের অন্যতম উপাদান হচ্ছে আপনার নাম। আপনার নামটি যদি সুন্দর হয় আপনার মার্কেটিং করতে ইজি হবে এবং আপনার যারা ক্লায়েন্ট, আপনার যারা অডিয়েন্স, তাদের কাছে যেন সহজেই নামটি মেমোরেবল হয়, মুখস্থ করে রাখতে পারে, সহজেই যাতে তাদের জন্য বোধগম্য হয়, সেই বিষয়টি মাথায় রেখে অবশ্যই নামটি আপনারা সিলেক্ট করবেন। এবং আপনারা যখন কোম্পানি করার চিন্তা করবেন সাথে সাথেই কিন্তু সবার আগে আপনাদের অন্যতম কাজ হলো আপনাদের নামটি পছন্দ করা এবং আপনাদের পছন্দের নামটি জয়েন্ট স্টকে ফাঁকা আছে কিনা সেটি যাচাই করে দেখা। দেখা গেল আপনারা নামটি পছন্দ না করেই মনে মনে একটি নাম চিন্তা করে রাখলেন এবং জয়েন্ট স্টক থেকে তল্লাশি না করেই কোম্পানির সমস্ত কার্যক্রমগুলো, স্টেপগুলো, পরিকল্পনাগুলো সম্পাদন করলেন। শেষে দেখা গেল যে আপনারা জয়েন্ট স্টকে শেষে একদম সর্বশেষে দেখলেন যে আসলে নামটি অ্যাভেলেবেল না, তখন কিন্তু আপনাদের সমস্ত পরিকল্পনাগুলো আবার নতুন করে করতে হবে। সুতরাং সবচাইতে গুরুত্বপূর্ণ হলো প্রথমেই আপনাদের পছন্দের নামটি জয়েন্ট স্টকে ফাঁকা আছে কিনা সেটি নিশ্চিত হন, তারপরে পরবর্তী যে সমস্ত কর্মপরিকল্পনাগুলো আছে সেগুলো পরিকল্পনাগুলো প্রণয়ন করুন। আর কোম্পানি সংক্রান্ত আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01917568940। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।